হ্যালো বন্ধুরা, ডেজির মিনি ব্লগে সবাইকে welcome. তো আজকে আমি চলে গেছি নৈহাটিতে, নৈহাটি Zudio আউটলেটটাতে। তো প্রথমে বড়মার কাছে গেছিলাম, তার ভিডিও তোমরা নেক্সট কোনো ভিডিওতে দেখতে পাবে, ওটারও ভিডিও আমি করেছি। তো এই Zudio আউটলেটে তারপরে আমি গেছিলাম একটু বিকেলের দিকে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা ব্যাগ, আর ফার্স্টেই চোখে পড়লে এই ড্রেসটা সবুজ কালারের, যেটার দাম ছিল 99999। তো আমার খুব পছন্দের ড্রেস ছিল, মানে সামনে থেকে যতগুলো ড্রেস দেখছিলাম একটা দুটো করে, তার মধ্যে এই গ্রিন কালারের ড্রেসটা খুব সুন্দর ছিল। এই ড্রেসটাও আমার খুব পছন্দের ছিল, খুব একটা মিষ্টি ড্রেস। তো গ্রাউন্ড ফ্লোরে ওই টপ আছে, মানে বাচ্চাদের মনে হয় সামথিং কিছু ছিল না, মেয়েদের ওই জিন্স, তারপরে টপ, এই যে এই টপের কালারগুলো খুব মিষ্টি ছিল, এত লাইট কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর টপ ছিল। তারপরে তোমার লিপস্টিক, তারপরে ওই লিপ গ্লস টাইপের সামথিং কিছু জানি না থাকে কি না, আমি ঠিক জানি না, কিন্তু নেল পলিশ, তারপরে ওই যে ফেস মাস্ক টাইপের এই সব কিছু তোমরা 49 49-এ মনে হয় পেয়ে যাবে, মানে 50-র মধ্যে তোমরা পেয়ে যাবে। কারণ আমার একটা বন্ধু গেছিলো, তো ও বলছিলো 50-র মধ্যে, আমি দেখিনি এমআরপিগুলো, তো ওই দামের মধ্যে পেয়ে যাবে। আর নেল পলিশের কম্বো পেয়ে যাবে 4টে, এরকম। আমি ওইগুলো নিতে পারিনি ভিডিওর মধ্যে, কিন্তু এর নিচের গ্রাউন্ড ফ্লোরটাতে তো মেয়েদের জিনিস খুব আছে, মানে মোটামুটি পেয়ে যাবে মেয়েদের জিনিস, জিন্স ফিন্স পেয়ে যাবে। তো আমি জুতো আমার একটা দরকার ছিল খুব, তো কাজে পড়ে যাওয়ার জন্য, তো সেই জন্য জুতোর জায়গায় চলে আসলাম। তার মধ্যে আমার দুটো জুতো খুব ভালো লেগেছিলো, কিন্তু ওই যে পরে দেখাচ্ছি ভিডিওতে, ওই জুতো ট্রাইও করেছিলাম পরে, কিন্তু ওইটা পায়ে হয়নি। তো ফার্স্টে এই যে বাঁদিকে যে আমি এইমাত্র যেই জুতোগুলো দেখালাম, তার মধ্যে থেকে আমি দুটো জুতো কিনে নিয়েছিলাম। আর এই জুতোগুলো এত সুন্দর, কিন্তু ওই যে পায়ে হচ্ছিল না, এটাই হচ্ছে ব্যাপার, মানে সাইজে হচ্ছিল না বা সাইজ ছিল না, এটাই হতে পারে, কিন্তু আমার পায়ে একটাও হয়নি, যেটা হয়েছে সেটাই নিয়ে নিয়েছিলাম। তো কিছু তো পরে যাওয়ার জন্য লাগবে, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। আর ওখানে একটা ইয়েলো কালারের শু ছিল, ওটা আমার কাছে আছে অফ হোয়াইট কালারের, ওটা খুব টেকসই, এত পরলাম, মানে আমি সেই আগের বছর 2023 থেকে পরছি, অনেকবার পরা হয়েছে, মানে অনেক মানে টিকেছে, প্রচুর টিকেছে, মানে এত চুটিয়ে পড়েছি ধারণার বাইরে। তো এই জুতোটা আমার খুব পছন্দের ছিল, কালারটা কি মিষ্টি, তো কিন্তু এত সফট, কিন্তু ওই যে পায়ে হলো না। এটা যদি ছোটো সাইজ, যদি আমি নেক্সট জবে যাব যদি পাই নিয়ে নেব। তো এই জুতোটাও আমি পায়ে পরে ট্রাই করছিলাম, কিন্তু এই যে পায়ে আমার হয়নি, বড় হচ্ছিল। তো তারপরে এই সেকশানটা কভার করে আমি সেকেন্ড ফ্লোরে চলে গেছিলাম। তো ওখানে দুটো জামা ট্রায়াল করেছি, যার ভিডিও আপনাদের নিতে পারিনি, ওই দুটো জামা আমি নিয়েছি। তো ওটা মানে ভিডিও করা হয়নি, কারণ তখন ইচ্ছা করছিল না আর ভিডিও করি। অন্যদিন কোনো দিন গেলে তারপরে ওই দুটো ফ্লোরের আমি ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে দেবো। চলো এখানেই টাটা, বাই বাই।